একবার ভাবুন তো, আপনার মাথার উপরে ১.৫ কেজি ওজনের একটি বস্তু রাখা আছে। এখন প্রশ্ন হলো, আপনি কি এক মাস তা বহন করতে পারবেন? অবিশ্বাস্য হলেও আমরা প্রতিদিন এর থেকে বেশি ওজন বহন করি, কিন্তু কোনো ব্যথা বা ক্লান্তি অনুভব করি না। কিভাবে সম্ভব? চলুন জানি মানুষের মস্তিষ্কের সেই রহস্য, যা আল্লাহ সৃষ্টির এক অনন্য নিদর্শন এবং যা বিজ্ঞানও আজ পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। মানুষের মস্তিষ্ক মাত্র ১.৫ কেজি ওজনের মতো, কিন্তু এর ভেতরে আছে এমন ক্ষমতা যা কল্পনারও বাইরে। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। এই মস্তিষ্কই তার সবথেকে বড় প্রমাণ। আপনার মাথার উপরে ১.৫ কেজি ওজনের একটি বস্তু রাখা আছে। এই ওজন নিয়ে আপনি কতক্ষণ চলাফেরা করতে পারবেন? একদিন, ৭ দিন, ১০ দিন, হয়তো বা এক মাস কিংবা ২ মাসের পরই আপনার বিরক্তি, ক্লান্তি আর ব্যথা এসে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, আমরা জীবনের প্রতি মুহূর্ত এর থেকে বেশি ওজন নিয়ে চলাফেরা করছি, ঘুমাচ্ছি, কাজ করছি, চিন্তা করছি, কোনো অস্বস্তি ছাড়াই। এটি আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব নিদর্শন। বিজ্ঞানের তথ্য অনুযায়ী মানুষের মস্তিষ্কের ওজন প্রায় ১৫০০ গ্রাম, কিন্তু আল্লাহ তাআলা তা এমনভাবে আমাদের মাথার ভেতরে প্রতিস্থাপন করেছেন যে আমরা বাস্তবে এর ওজন অনুভব করি মাত্র ৫০ গ্রাম। কিভাবে সম্ভব? আমাদের মস্তিষ্কের চারপাশে রয়েছে এক বিশেষ তরল, Cerebrospinal Fluid, যা মস্তিষ্ককে পানির মতো ভাসিয়ে রাখে। যেমনভাবে পানিতে ভেসে গেলে শরীরের ওজন অনেকটা হালকা লাগে, ঠিক তেমনভাবে এই তরল মস্তিষ্কের ওজন কমিয়ে দেয় এবং মাথার হাড় ও স্নায়ুকে সুরক্ষা দেয়। এইভাবেই মহান আল্লাহ তাআলা এমন এক জটিল ব্যবস্থা সৃষ্টি করেছেন যা বিজ্ঞানীদেরকেও চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। আমাদের শরীরের আসল কমান্ড সেন্টারই হলো মস্তিষ্ক। এখানে রয়েছে প্রায় ৮৬ বিলিয়ন স্নায়ুকোষ বা নিউরন। প্রতিটি নিউরন আবার হাজার হাজার সংযোগ স্ন্যাপ তৈরি করতে পারে, যা এক বিশাল তথ্য প্রক্রিয়াকরণ নেটওয়ার্ক গড়ে তোলে। মহান আল্লাহ তাআলা মানুষের চিন্তা, অনুভূতি, স্মৃতি, এমনকি ইমানের অনুভূতিও এই মস্তিষ্কেই স্থাপন করেছেন। বিজ্ঞানীরা অনুমান করেন মানুষের মস্তিষ্ক প্রায় ২.৫ পেটাবাইট তথ্য ধারণ করতে পারে। এর মানে মস্তিষ্কে এমন ক্ষমতা আছে যাতে ৩০ লক্ষ ঘন্টার এইচডি ভিডিও সংরক্ষণ করা সম্ভব, যা টানা ৩০০ বছর ননস্টপ ভিডিও দেখার সমান। স্বয়ংক্রিয় অবস্থায় মস্তিষ্ক প্রায় ২৫ ওয়াট শক্তি উৎপন্ন করতে পারে। এই শক্তি দিয়ে একটি এলইডি লাইট সারা দিন জ্বালানো সম্ভব। আর সেই শক্তি তৈরি হয় শুধু আমাদের চিন্তা ও নিউরনের কার্যকলাপ থেকে। নিউরনের সিগন্যাল ঘন্টায় প্রায় ৪১৭ কিলোমিটার দ্রুত গতিতে ছুটতে পারে। তুমি আঙ্গুলে গরম চা ছুলেই এক সেকেন্ডের অনেক কম সময়ে মস্তিষ্ক তা বলে দেয়, আরে এটা তো গরম। গড়ে একজন মানুষ দিনে প্রায় ৬০ থেকে ৭০ হাজার আলাদা আলাদা চিন্তা করে। এটা এমন যেন তোমার মাথার ভেতরে একসাথে ১০০টা ইউটিউব ট্যাব খোলা আছে, সবগুলাতে ভিডিও চলছে।
তবুও মস্তিষ্ক অবিশ্বাস্যভাবে সব সামলে নিচ্ছে। মস্তিষ্ক ব্যথা অনুভব করতে পারে না, কারণ এতে কোনো পেইন রিসেপ্টর নেই। তাই ডাক্তাররা কখনো কখনো রোগী জাগ্রত অবস্থায় মস্তিষ্কের অপারেশন করেন। আমরা ঘুমালে মনে করি মস্তিষ্ক বিশ্রাম নিচ্ছে, কিন্তু আসলেই তখনও এটি দিনের সব স্মৃতি সাজায়, অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে আর শরীর মেরামতের কাজ করে। আমরা প্রতিদিন মস্তিষ্ক ব্যবহার করি, কিন্তু এর ক্ষমতার হয়তো 1% কাজে লাগাতে পারি না। আপনার মনে হয় মস্তিষ্কের সবচেয়ে অবিশ্বাস্য ক্ষমতা কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিও থেকে বিন্দু পরিমাণ কিছু জেনে থাকেন, চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।